কি করছে?
বুঝতে পেরে গেছি।
ডিডিং ডিডিং ডিং ডিডিং ডিডিং ডিডিং।
তো হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই প্রথমে দেখেই বুঝতে পেরেছো আমার বাবার বাড়িতে কী আছে আর কেন আমি বাবার বাড়ি এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমার বাবার বাড়িতে কালী পুজো আছে, দিনের বেলা শীতলা পুজো। এদিকে দেখো আমার বোনেরা তোমাদেরকে হাই করে দিল। আর সারা রাত্রি জেগে আমার ভাইয়েরা গেছিলো গঙ্গায় বাঁকে করে জল আনতে। প্রথমে ভিডিওটাই তোমরা সেটা দেখতে পেয়েছো। পুজোতে লাগবে তো গঙ্গা জল, ওরা ওইরকমভাবে প্রতি বছরই নিয়ে আসে। হ্যাঁ, দেখো আমাদের প্রতিবেশীরা কত খুশি, খুশি তো হবেই, কালী পুজো বলে কথা নিজেদের পাড়ার। দেখো আমি সবার একটানি ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো।